করছি ভালো তো।
সংসারে শান্তি, বিবাহ বিচ্ছেদ, মনে বড় ব্যথা,
সংসার শান্তি না সংসার
হ্যাঁ বিবাহ বিচ্ছেদ, একটাই ওষুধ, অবনী ঘোষের ইঁদুর মারা।
না না দাদা বলো বলো। হ্যাঁ।
হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? কেমন কাটছে তোমাদের শীত বলো? এই বছর তো শীত পড়তে না পড়তে প্রচণ্ড ঠান্ডা শুরু হয়ে গেছে। কে কোথা থেকে দেখছো আর সেখানে কেমন ঠান্ডা পড়েছে জানাতে কিন্তু ভুলবে না। লাস্ট এক মাস ধরে তো আমি ভীষণই রেগুলার আছি ইউটিউবে। আর কেন সেটা হচ্ছে সবার পুজো যেখানে এন্ড হয়ে গেছে, মানে কালী পুজোতে সবার পুজো এন্ড হয়ে গেছে, আর আমাদের মানে কৃষ্ণনগরবাসীর জন্য পুজো ওখানে শুরু, মানে জগদ্ধাত্রী পুজো শুরু। আর সেই টাইমটা এনজয় করতে গিয়ে তো গলার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। কখনো কখনো ভেবেছি যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, বাট গলার এমন কন্ডিশন ছিল যে কোনো পজিশন ছিল না যে আমি কথা বলবো, তো সেই জন্য ভিডিও আর আসেনি। আর একটা মাস জানি না কী করে এইভাবে চলে গেল। এবার থেকে আবার রেগুলার থাকার চেষ্টা করছি, করব। কালী পুজোর সময়টা থেকে প্রত্যেক দিন ঠাকুর দেখতে বেরিয়েছি আর প্রত্যেক দিন নতুন নতুন ক্লিপ নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, বাট সেগুলো শেয়ার করা হয়নি। এখন যদি কালী পুজোর ভিডিও শেয়ার করি তোমাদের সাথে তাহলে তো তোমরা ভীষণ পেটাবে আমাকে। সেই জন্য ভাবলাম এই লং ভিডিওটার মাধ্যমে তোমাদের সাথে কালী পুজো আর জগদ্ধাত্রী পুজোর একটা ওভারঅল ভিউ শেয়ার করি। তোমাদের সাথে বকতে বকতে তো কালী পুজোর সব ক্লিপগুলো শেষ হয়ে গেল। তো চলো ভাইফোঁটা থেকেই শুরু করি। সেদিন ছিল ভাইফোঁটা, আর বাড়িতে ভাইফোঁটা কমপ্লিট করে আমি আর মা বেরিয়ে যাই মামা বাড়ির উদ্দেশ্যে। সেখানে আমার সব ভাইরা বোনেরা আর মায়ের ভাই বোন মানে মামা মাসিরাও সব একসঙ্গে হই আমরা এই বছরে একটা দিন। সবাই এক জায়গায় হলে যে হাহাহি আর হই হুল্লোড়টা হয় সেটা এক্সপ্লেন করার তো কোনো মানেই হয় না, সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। তারপর ভাইফোঁটা কাটিয়ে 5 দিন হাতে সময় পেয়েছিলাম জগদ্ধাত্রী পুজোর জন্য, বাট এতটা বিজি ছিলাম যে ভিডিও নিয়ে বসবো, এডিট করব বা তোমাদের সাথে শেয়ার করব সেই সময়টা ছিল না। তো এই ভিডিওতে এবার ডাইরেক্ট জাম্প করি আমরা জগদ্ধাত্রী পুজোর আগের দিন, মানে কৃষ্ণনগরে যেহেতু একদিন জগদ্ধাত্রী পুজো হয় সেই জন্য জগদ্ধাত্রী পুজোর আগের দিন আমার বাড়িতে সব বন্ধুরা এসেছিলো আমার, আর আমরা সবাই মিলে একসঙ্গে রাতে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। ওরা প্রত্যেক বছরই জগদ্ধাত্রী পুজোর দিন আমার বাড়িতে আসে আর আমরা সারা রাত একসঙ্গে ঠাকুর দেখে খুব এনজয় করি। তারপর তো জগদ্ধাত্রী পুজোর জন্য আমি কিছু বাজি বাঁচিয়ে রেখে দিই, বন্ধুরা সবাই আসলে একসঙ্গে ফাটাবো বলে। আর যেই বন্ধুরা এতটা ক্লোজ হয় তাদের কাছে আর সেই আতিথেয়তা আপ্যায়নটা করার কোনো মানেই হয় না। সেই জন্য আমরা নিজেরা নিজেরাই সবাই মিলে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করছিলাম এবং তারপরে আমরা সবাই এক জায়গায় হলে যেই হই হুল্লোড়টা হয়, মজা করতে করতেই সময়টা কাটলো।
আমাদের কিচ্ছু নেই, আমরা এই করে বেড়াই।
দেখি ফোনটা দেখি।
দেবো
হ্যাঁ, স্টার্ট করাই তো আছে।
এমন মানে দৌড় দিচ্ছে।
হ্যাঁ, অতিরিক্ত
দেখো এত বেশি ক্লিপ নিয়েছিলাম সেই দিনগুলোয় তোমাদের সাথে শেয়ার করব বলে, আর এটা প্রবলেম হতো না যদি সেই সময় ভিডিওগুলো শেয়ার করতাম। এতদিন পরে হয়ে গেছে, এখন আর বুঝতে পারছি না এই ভিডিওটার সাথে কী ভয়েস ওভার দেবো বা কোন সাউন্ডটা রাখবো আর কোন অরিজিনাল সাউন্ডটা রাখবো না। তো যাই হোক, ভিডিও ক্লিপ যখন নিয়েছিলাম কিছু কিছু সময়ের ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর আমার এই ভয়েস ওভারটাই তোমরা শোনো, আমার বকবকটাই শোনো তোমরা। আর যতটা পাচ্ছি অরিজিনাল ভয়েস তোমাদের সাথে শেয়ার করছি, তাতে তোমরাও বুঝতে পারবে ওই টাইমটা আমরা কতটা মজা করেছিলাম। সেদিন ডিনার কমপ্লিট করে রাতেবেলা আমরা সবাই রেডি হচ্ছিলাম বেরোবো বলে, আর বেরোতে বেরোতে বেজে গেছিলো 12টা।
এই একখানা জলের বোতল নিতে হবে গাড়ির ভেতরে।
তোর গাড়ি তুই নিয়ে গেলে।
দুটো স্কুটি আর 5টা মেয়ে। তারপর ঠাকুর দেখতে বেরিয়েই প্রথম যে প্যান্ডেলটায় যায় সেখানে তো এত সুন্দর গান হচ্ছিল যে আমরা সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছিলাম। আর নাচতে নাচতে একজনের ফোনও পড়ে গেল, সেটাও তোমরা দেখতেই পাবে। কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর জন্যই বিখ্যাত, সেটা তোমরা সবাই জানো। আর যারা কৃষ্ণনগরে এসেছো বা থাকো তারা তো জানবেই যে কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর জন্য ঠিক কতটা ওয়েট করে থাকে। আর সেখানে প্রত্যেকটা পুজো প্যান্ডেলেই বেশ সুন্দর সুন্দর থিম আর ঠাকুর করে, যেটা দেখার জন্য তো বহু মানুষ দূর থেকে দূর থেকে এসে ওয়েট করে। তো সেইভাবে প্রত্যেকটা পুজো প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করতে গেলে হয়তো আলাদা করে পুজোর ভিডিও করতে হতো, সেই জন্য আমি সব পুজো প্যান্ডেল ক্যাপচার করিনি। এটা তোমাদের সাথে শেয়ার করলাম কারণ আমার ভেতরে অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লেগেছে, অঘোরীদের এই নাচটা আমার ভীষণ ভালো লেগেছে। তারপর ঠাকুর দেখতে দেখতে প্রায় ভোর হয়ে গেছিলো, প্রায় না ভোরই হয়ে গেছিলো। আমরা ভেবেছিলাম এই প্যান্ডেলের লাইটটা আমরা দেখতে পাবো না, আর সেটাই সত্যি হয়, আমরা দেখতে পাই না। এই প্যান্ডেলে করেছিল ডমিনো টাওয়ার, আর যেটা ভোর হয়ে যাওয়ার কারণে লাইটটা বন্ধ করে দেয় আর আমরা দেখতে পাই না। ঠিক আছে, মন খারাপ করিনি, কারণ তারপরে ওয়েট করছিল বুড়িমা। আমি 3 দিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর 3 দিনই আগে বুড়িমা দর্শন করেছি, তারপরে বাকি ঠাকুর দেখেছি। তোমরা যারা কৃষ্ণনগরে থাকো তারা তো জানবেই যে কৃষ্ণনগরের বুড়িমা কতটা জাগ্রত, আর বুড়িমার জন্য কত দূর থেকে মানুষে আসে বুড়িমার কাছে পুজো দেওয়ার জন্য, বুড়িমাকে একবার দেখার জন্য।
গুড মর্নিং গাইস, আমরা সারা রাত মস্তি করার পরেও আমাদের এখনো দেহের কি যেন কি কমেনি ভাই।
কাল রাত 12টায় বেরিয়েছি, এখন বাজে কটা? 5:30।
Wait a second, 5:40, 5:41।
ও বাও, কাল রাত 12টায় বেরিয়েছি,
মানে সারা প্রায় 6 ঘন্টা আমরা রাস্তায় রাস্তায় রাস্তায়।
আর পুজো আজকে, আবার বাড়ি গিয়ে একটু ঘুমিয়ে বেরোবো। Hats off.
এইভাবেই আমাদের প্রথম জগদ্ধাত্রী পুজোটা কেটেছিল, প্রথম দিনটা। আর সেকেন্ড দিনে সেরকম কোনো ক্লিপ নিইনি, কারণ প্রথম দিনে এত ক্লিপ হয়ে গেছিলো আমি জানতাম আপলোড করতে পারবো না, সেই জন্য। তো একেবারে এবার দেখাবো তোমাদেরকে জগদ্ধাত্রী পুজোর ঘট বিসর্জন।
ছেলে ভালো ছেলেই তো, তোর কি মনে হয় তোর?
এত মানুষের সমাগম, রাস্তায় দুই ধারে ভিড় করে দাঁড়িয়ে থাকা এত মানুষ, শুধুমাত্র অপেক্ষায় একটা ঠাকুর যাবে আর একটা ঠাকুর আসবে, আর ঠাকুরের সাথে তাদের শিষ্যরা দৌড়ে দৌড়ে যাবে, আর সাথে কিছু ঢাক, 50টা কি 100টা ঢাক। এই একটা রাতের অপেক্ষায় এত মানুষ। কৃষ্ণনগরকে আলাদাভাবেই মাতিয়ে রাখে জগদ্ধাত্রী পুজোর এই দুটো দিন, যেখানে আমরা জানি রাত ফুরিয়ে সকাল হলেই, সকালের আলো ফুটলেই সব শেষ, তাও রাস্তার দুধারে মানুষ চোখে হাঁ করে দাঁড়িয়ে থাকে কখন বুড়িমা বেরোবে, কখন বুড়িমা দর্শন করে বাড়ি ফিরবে সবাই। এই পুজো শেষ করলাম, এইভাবেই তোমাদের সাথে পুজোর সমস্ত ভিডিও শেয়ার করা শেষ করলাম। এইভাবে এই বছরের পুজো কেটে গেল। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো।